সেই মহান নেতা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
মুন্সীগঞ্জের টঙ্গীবাড়ী উপজেলা বিএনপির উদ্যোগে শিমুলিয়া ইউনিয়নে অনুষ্ঠিত হয়েছে কর্মী সভা। পনেরো নভেম্বর শনিবার বিকেল চারটায় আলদি বাজারে অনুষ্ঠিত হয় এই সভা। সভায় স্থানীয় নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও টঙ্গীবাড়ী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আমির হোসেন দোলন। প্রধান বক্তার বক্তব্য দেন উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ আক্তার হোসেন মোল্লা। শিমুলিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মহসিন ব্যাপারীর সভাপতিত্বে সভাটি সঞ্চালনা করেন আমিনুল হক মহসিন। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য শেখ জামাল ও ঢালি মোহাম্মদ ওয়াহিদ, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক কামরুজ্জামান তপন, থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক হুমায়ুন কবির হিমু, জেলা যুবদলের সাবেক সহসাংগঠনিক সম্পাদক আপেল মাহমুদ প্রতীক। এ সভায় উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল আউয়াল বিপ্লব, শহীদুল ইসলাম, বাবু ব্যাপারী, মিঠুন ব্যাপারী, ছাত্রদল নেতা সজীব রায়হান সহ বিভিন্ন ইউনিয়ন ও ছাত্রদল নেতা রায়হান সহ বিভিন্ন ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। স্থানীয় নেতারা বলেন, দলকে সাংগঠনিকভাবে আরও শক্তিশালী করতে এবং আগামী দিনের আন্দোলনে কার্যকর ভূমিকা রাখতে এ কর্মী সভাই উৎসাহিত করবে সবাইকে।
নির্বাচনী এলাকায় জননেতা।